তো নমস্কার বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা অনেক দিন পরে চলে এলাম, আজকে আর কি লোডিং ভিডিও দেবো। তো বন্ধুরা বাড়িতে ডিজি তুলতেছিলাম, তুলতে একটু লেট হয়ে গেছে, আমি আসতেও লেট করেছি, বক্স উঠে গেছে মনে হয়। চলো বন্ধুরা দেখাবো সমস্ত জিনিস, দেখতে থাকো ভিডিওটা। আর কোনো দাদার যদি ভাড়া লাগে ফোন করবে, আমার ডিসক্রিপশানে বক্সের নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে কিংবা মালিকের নাম্বারে দেওয়া থাকবে। তো চলো বন্ধুরা দেখাবো সমস্ত জিনিস, লোড কতটা আগালো না আগালো সব দেখাবো। চলো বন্ধুরা দেখো, এই যে ট্র্যাক্টরের মাল লোড হচ্ছে, কোথায় যাবে না যাবে সমস্ত জিনিস বলবো ভিডিওর মধ্যে, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি, তার মাঝে বলে দেবো। এই যে মেশিন ফেশিন সব উঠে গেছে, বক্সে উঠে গেছে। এই যে দুটো নয়ের মাল, দুটো ছয়ের মাল, মেশিনগুলো উঠে গেছে। মেশিনগুলো সব বাড়িতে ছিল, বাড়ি থেকে সব তুলে আনা হয়েছে। বেশি দূর নয়, গোডাউন থেকে কিছুক্ষণ আর কি হাফ কিলোমিটার যেতে হবে। এই যে এখনও কিছু বাকি আছে। এই যে স্টেবিলাইজার, বক্সের চ্যানেল, ডেক, সমস্ত জিনিস এখানে আছে। এই যে ক্যাসেট বাক্স সমস্ত জিনিস আছে, তুলবে একটা একটা করে, ওগুলো সব বেঁধে নিয়ে। তো ভিডিওটা দেখতে থাকো, কোথায় যাবে না যাবে বলে দেবো।
কে? না, এই তো
না বলো।
আমাদের
হ্যাঁ কোন জায়গায় যাবে একবার বলে দাও না।
গোতান নিজামপুর পূর্ব বর্ধমানে
হ্যাঁ, এটা কি থানার অন্তর্গত আছে? এটা
সেটা বাতা মাধবদিঘি।
মাধবদিঘি না?
হ্যাঁ, মাধবদিঘি,
মাধবদিঘি। তো বন্ধুরা এই যে বলে দিল যে লোকেশন
মাধবদিঘি, গোতান নিজামপুর বাগপাড়া, মাধবদিঘি থানা, মানে পূর্ব বর্ধমান তো
মাধবদিঘি থানা, আর তোমার প্রপার হচ্ছে গোতান, তাই তো? এটা
গোতান নিজামপুর বাগপাড়া।
গোতান নিজামপুর বাগপাড়া।
হ্যাঁ,
তো বন্ধুরা সব চলে যাবে। এই যে দাদা ভাইরা সব বলে দিয়েছে জায়গাটা। ওই যে লোড হচ্ছে।
এখন এই মেশিনগুলো বাঁধা হবে, এই যে দেখতে পাচ্ছ সাইজ করে বাঁধা হবে। এত দূর যাবে, এত দূর নয়, সামনেই আমাদের বড় নদী পেরোলেই তোমার গোতান। তো আশেপাশে যারা আছে সব চলে যাবে ওইখানে। বলো একবার আর
ভাড়া যাচ্ছে গোতান নিজামপুর বাগপাড়া।
হ্যাঁ, আর কম্পিটিশন কাকে কোন কোন সেট থাকবে বলে দাও।
খিলাড়ি সাউন্ড, হ্যাঁ, খিলাড়ি সাউন্ডের সাথে
খিলাড়ি সাউন্ড, রিয়েল কিং, রিয়েল কিং এটা। আর কোনো কিছু বক্স আছে নাকি?
আর আছে রামকৃষ্ণ, রামকৃষ্ণ সাউন্ড আছে এটা।
ওটা জেবিএল না এমনি ষোলো জেবিএল? আচ্ছা ঠিক আছে। তো আকর্ষণীয় মধ্যে দুটোই বক্স থাকবে, রিয়েল কিং সাউন্ড আর একটা আছে সবসে বড় খিলাড়ি। এই দুজনই কম্পিটিশান হবে। তো বন্ধুরা চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে subscribe করো, লাইক করো, কমেন্ট করো আর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। এই যে ওই দেখতে পাচ্ছ আমাদের অপারেটার বাঁধাবাঁধি কাজ চালু করে রেখে দিয়েছে, চালু শুধু দড়ি পায় না, এখন দড়ি বাঁধবে ব্যাপার। এটা আমাদের আর্থিং, এটা মেন। তো বন্ধুরা এক লাইন চং উঠেছে, এখনও চং বাকি আছে। এই যখন পেটিটা নিয়ে আসছে, এই যে দেখো পেটিটা, পেটি নিয়ে আসতে কত লোক লাগে দেখো। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে লোডিং হয়ে গেছে, তারপরে সব উঠে পড়ছে দাদারা, সব দেখতে পাচ্ছ এই যে, হ্যাঁ এই যে সব লোড হয়ে গেছে, আবার যাবে, গাড়ি ছাড়বে, এই যে গাড়ি ছাড়বে, সব উঠে গেছে। এই রেডিও ট্যাঙ্কে বসবো না, কালকের 10টার সময় পজিশন আছে, সবাই চলে যাবে। তো চলো বন্ধুরা এতটা অবধিই রাখছি, দেখাচ্ছে কালকে নতুন নিত্য নতুন ভিডিও আসবে, দেখতে থাকবে, চ্যানেলটা ফলো রাখবে। তো চলো বন্ধুরা।